বাইক নিয়ে মিরপুরে হাজির হাসান মাহমুদ। খুশির খবর পেয়ে হয়তো হাসানের এই ছুটে আসা। হাসান ভক্তরা এখন বলতে পারেন খুশির খবরটা কি? হ্যাঁ, সেটাই বলছি। আসন্ন টি-20 বিশ্বকাপের স্কোয়াড মঙ্গলবার ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অফিসিয়ালি বিষয়টি নিশ্চিত করেছে বোর্ড। টাইগারদের স্কোয়াড নিয়ে আগে থেকে নানান কথা শোনা যাচ্ছে। শেষ মুহূর্তে ইনজুরিতে পড়েছেন তাসকিন আহমেদ। এখন তাসকিন কি বিশ্বকাপ খেলতে পারবেন নাকি পারবেন না, বিষয়টি ধোঁয়াশা ছিল। হয়তো বিসিবির হাতে তাসকিনের ইনজুরির রিপোর্ট এসে পৌঁছেছে, আর সেজন্যই দল ঘোষণার সময় নিশ্চিত করেছে দেশের ক্রিকেট অভিভাবক। তবে তাসকিন স্কোয়াডে থাকবেন কিনা সেটি এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। স্কোয়াড ঘোষণার আর 24 ঘন্টাও নেই। এর মধ্যে নতুন খবর হলো হাসান মাহমুদের স্কোয়াডে যুক্ত হওয়া। শেষ মুহূর্তেই পেসারকে স্কোয়াডে যুক্ত করতে যাচ্ছে কোচ, টিম ম্যানেজমেন্ট। তাহলে বলাই যায় শান্তদের সাথে বিশ্বকাপের বিমান ধরবেন হাসান মাহমুদও। অন্যদিকে যদি কিন্তু হিসাবে পড়েছেন অলরাউন্ডার সাইফুদ্দিন। যদি বিশ্বকাপ থেকে তাসকিন আহমেদ ছিটকে যান তাহলে সাইফুদ্দিন স্কোয়াডে থাকতে পারেন, আর যদি তাসকিন খেলেন তাহলে সাইফুদ্দিনের বিশ্বকাপের স্বপ্ন দেশের মাটিতেই শেষ হবে। 2022 টি-20 বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে দল থেকে বাদ পড়েন মোহাম্মদ সাইফুদ্দিন। ইনজুরি কাটিয়ে আবারও 18 মাস পরে তিনি দলে ফেরেন। সদ্য শেষ হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের স্কোয়াডে জায়গা হয় তার। প্রথম ম্যাচে দাপটে বোলিং করে 4 ওভারে 15 রানে নেন 3 উইকেট। দ্বিতীয় ম্যাচে 37 রান খরচ করে নেন 1 উইকেট। তৃতীয় ম্যাচে 42 রানে নেন 3 উইকেট। পঞ্চম ম্যাচে খরচের বোলিং করে 55 রানে 1 উইকেট নেন। সাইফুদ্দিনের এমন পারফরমেন্স হয়তো মন ভরাতে পারেনি নির্বাচক কোচদের। এখন বিশ্বকাপের 15 সদস্যের স্কোয়াডে আর কি কি চমক থাকবে সেটা দেখার জন্য টাইগার ক্রিকেট প্রেমীদের মঙ্গলবার দুপুর 12:30 পর্যন্ত অপেক্ষা করতে হবে। Mezba Milon, daily cricket.